আজকে আপনাদের দেখাবো ভারতের এমন একটি ক্যাফে যার শুধু মাসে ভাড়া দেওয়া লাগে 40 লক্ষ টাকা। আর এই ক্যাফেটা এতটাই লাক্সারি যে যার এক কাপ চায়ের দাম 200 টাকা। এই ক্যাফের মধ্যে কি এমন আছে যার শুধু মাসে ভাড়া দেওয়া লাগে 40 লক্ষ টাকা, এবং এই ক্যাফের 200 টাকা দামের এক কাপ চায়ের টেস্টই বা কেমন, সম্পূর্ণ আজকে আমি দেখাবো এই ভিডিওর মধ্যে। এমন একটি ভিডিও মিস করলে কি হয়? তো চলুন বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। ভারতের দক্ষিণে হায়দ্রাবাদ শহরের হাইটেক সিটি, যেখানে রয়েছে সব বড় বড় কর্পোরেট কোম্পানি। আর এই হাইটেক সিটির মধ্যেই রয়েছে সেই ফেমাস niloufer cafe. এমন একটি প্রাইম লোকেশনের কারণে হয়তো এই ক্যাফেটির শুধুমাত্র মাসে ভাড়া দেওয়া লাগে 40 লক্ষ টাকা। তো এই নিলুফার ক্যাফের আরও অনেকগুলি পুরোনো ব্রাঞ্চ রয়েছে এই হায়দ্রাবাদেই, তবে এটা নতুন ব্রাঞ্চ। তো যাই হোক, আমরা বেশি কথা না বলে সোজা চলে যাব ভিতরে। প্রথমে আপনাদের ভেতরের অ্যাম্বিয়েন্স দেখাবো, তারপর বাইরের দেখাবো। ভেতরে প্রবেশ করেই এখানে একটি বড় চায়ের কেটলির ডিজাইন দেখতে পাবেন, যেটি খুবই আকর্ষণীয় একটা জিনিস। তবে এখানে চায়ের বদলে আরও অনেক কিছু আইটেম পাওয়া যায়, যেমন burger, pastry, cake, ice cream, আরও সব নানান বেকারি আইটেম। তো যাই হোক, আমরা আর বেশি কথা না বলে সোজা চলে যাব এই হোটেলের ডাইনিং রুমে, যেটি ফার্স্ট ফ্লোরে। তারপর এখানকার খাবার টেস্ট করব। তো এখন আমি ভেতরে চলে এসেছি। এরপর আমি এখানে খাবারগুলি অর্ডার করব। তো প্রথমে আমি অর্ডার করলাম কন্টিনেন্টাল বার্গার, যার দাম ছিল 340 টাকা। তারপরে অর্ডার করলাম বিস্কোফ, এটি একটি মিল্কশেক, যার দাম 300 টাকা। তারপর অর্ডার করলাম একটা মাস্কা বান, যার দাম 120 টাকা। তারপর অর্ডার করলাম নিলুফার ক্যাফের স্পেশাল চা, যার দাম 210 টাকা ছিল। তারপর অর্ডার করলাম একটা আইসক্রিম, যেটির নাম দুবাই চকলেট, এর দাম ছিল 150 টাকা। তো প্রথমেই আপনাদেরকে বলি এই চায়ের টেস্ট কেমন ছিল। এই চায়ের টেস্টটি ছিল খুবই সুন্দর একটা টেস্ট, তার সাথে বান মাস্কাও জোস ছিল। বাকি সব খাবারগুলির টেস্ট খুবই সুন্দর ছিল। তবে মজার একটি বিষয় হলো, এই ক্যাফেতেই জব করে আমার স্কুল লাইফের বেস্ট ফ্রেন্ড। আর সবথেকে আকর্ষণীয় জিনিস হলো এই হোটেলের প্রাইম ডাইনিংয়ের রুমগুলো, যেইগুলির অ্যাম্বিয়েন্স ছিল খুবই সুন্দর। তো এই হোটেলের প্রাইম ডাইনিংয়ের রুমগুলো আপনাদেরকে দেখাবো এই ভিডিওর পার্ট 2-তে। তো এই ভিডিওর পার্ট 1 আমি এখানেই শেষ করছি। আর এই হোটেলের বাকি ভিউ দেখতে হলে পার্ট 2 দেখতে পারেন। Thank you.